তো hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসছি। আর আজকে হচ্ছে 2026 সাল উপলক্ষে একটা উইশ কার্ড বানাবো। আর এটা আমি গিফট করবো আমার ম্যামকে, তো সেজন্য বুঝতেই পারতেছে একটু স্পেশালভাবে বানাইতে হবে। আর তার চেয়েও বড় কথা, ম্যাম হচ্ছে 2025 সালে অনেক দুঃখ করে বলছিল যে 2025 সাল আসলো, কেউ আমাকে শুভেচ্ছা বা উইশ করেনি 25 সাল উপলক্ষে। তো সেই কথা আমি মাথায় রেখে তার জন্য একটা উইশ লেটার বানাবো। তো এই যে হচ্ছে আমার সরঞ্জামাদি, যেমন একটা ফাইল, 10 টাকার স্কেল, আঠা, তারপরে পিন, একটা কালো রঙের পেপার। তো এইগুলো দিয়ে আজকে আমি উইশ কার্ড বানাবো। তো let's go. তো আমি উইশ কার্ডে এমন একটা টাইমে বানানো শুরু করছি, মানে মাগরিবের ঠিক আগ মুহূর্তে। আর ভাই আমি এইগুলো একটুও বানাইতে পারি না, আমি এগুলো ইউটিউব দেখে দেখে একটু শিখছি। তো ফার্স্টে হচ্ছে আমি 10 টাকার খাম নিয়ে নিচ্ছি, আর তারপর আমি কোন দিক থেকে যেটা কাটবো বুঝতেই পারতেছি না। তারপরে দেখলাম যে মাঝখানে এটার যে শেষ লেয়ার, এখান থেকে আমি এটা আস্তে আস্তে ছিঁড়তেছি এবং ছিঁড়তে যে একটু বেশি ছিঁড়ে গেছে। তো তারপর হচ্ছে কাঁচি দিয়ে কেটে কেটে প্রথম লেয়ার তো কেটে ফেলছি। এখন নিচের যে অংশটুকু আছে ওটা আমি কাঁচি দিয়ে খুব সিকিউরলি কেটে ফেলছি। আর আমি ম্যামকে কেন এই নতুন বছরের শুভেচ্ছাটা দিচ্ছি, কারণ অনেক ছাত্র আছে, সবাই তো আসলে ম্যামকে এভাবে উইশ করে না। তো আসলে আমি চাই এত শত ছাত্রছাত্রীদের ভিড়ের মধ্যে থেকে আমি যেন ম্যামের চোখে হাইলাইট হইতে পারি। মানে এই চিঠিটা দিলাম, ম্যাম এটা পড়ে যাতে খুব খুশি হয়, আমার জন্য দোয়া করে, জাস্ট এতটুকু হইলেই আমি হ্যাপি। তো তারপর হচ্ছে ফাইলের দুই পাশে যে অতিরিক্ত অংশটা ছিল এটা আমি ছিঁড়ে ফেলছি, কাইচি না, এই স্কেলের সাহায্যে। তো তারপর হচ্ছে এখন ট্রায়াঙ্গেলের ভাঁজ দিতে হবে। ট্রায়াঙ্গেল ভাঁজ ভাই কেমনে দেয় আমি এটা বুঝতেইছি না, পরে ইউটিউব 3 4 5 6 বার দেখে পরে বুঝছি যে এমনিভাবে ট্রায়াঙ্গেল ভাঁজ দিতে পারে। আর তোমরা কেউ সিরিয়াসলি নিয়ে না ভাই, এই যে ভাঁজটা না, এটার নামই আমি আসলে ট্রায়াঙ্গেল দিছি, মানে এটার নামকরণ যে ট্রায়াঙ্গেল ভাঁজ, এটা আমিই দিছি। তো তারপর ট্রায়াঙ্গেল ভাঁজ দেওয়ার পর এটার যে কোণের অতিরিক্ত অংশ ছিল এটা আমি কেটে ফেলছি। অ্যান্ড এটা কাটার পর এখন হচ্ছে আমার একটা খামের শেপে দুই কোণায় ভাঁজ দিতে হবে। আর ভাই ভাঁজ দেওয়ার সময় আমি অনেক কনফিউজ ছিলাম, মানে দেখা গেলো এক কোণে একটু বেশি ভাঁজ হয়ে গেলো, মানে একটু বেশি বাঁকা হয়ে গেলো, আবার এই কোণে একটু কম বাঁকা হলো। তো তারপর হচ্ছে আমি অনেক সিকিউরলি দুই পাশে ভাঁজ দিছি, বাট ভিডিওতে তো দেখতেই পারতেছি একটু বাঁকা হয়ে গেছে, বাট কোনো প্রবলেম নেই যেহেতু এটা ফার্স্ট টাইম। তো তারপর আমার মনের মধ্যে কেমন একটু কনফিউশন কাজ করতেছিল বলে কোনা থেকে একটু ভাঁজটা সোজা করে দিলাম। তো তারপর হচ্ছে এটার যে নিচু অংশ আছে না, এটা আমি বানাইতেছি। আর এই নিচে অংশটা আসলে হইছে, এখন এটা জাস্ট একটু কোনা দিয়ে ভাঁজ করলে এটা একটু শার্প হবে। তো সেজন্য হচ্ছে আমি এই খামের যেই উপরের অংশে যে কোনাগুলো আছে ওগুলো ভালো করে ইয়ে করে মানে শার্প করে এটার চারপাশে আঠা লাগাই দিলাম। এবং আঠা লাগানোর পর মনে হলো যে উপরের অংশগুলোতে একটু আঠা লাগে, যাতে এটার ফিনিশিংটা একেবারে বেস্ট বা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হয়। তো তারপরে হচ্ছে এই আঠাটা লাগাই এটা আমি শুকাইতে দিলাম। আর এটা শুকাইতে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা তো লাগবেই। তো গাইজ ফাইনালি আমার খামটা বানানো হয়ে গেছে, মানে ওই যে মেসেজ লেটার ওটা আমার বানানো হয়ে গেছে। তো এখন আমি ঘরে যেয়ে ইয়ে করবো, কারণ এখন মাগরিবের আজান দিচ্ছে।
আর আর
আর গাইজ, এরপরের লাইনটা আমি ভিডিও করতে করতে ভুলেই গেছি, মানে এরপরে যে কোন লাইনটা যে বসবে আমার মাথায় কাজ করতেছিল না।
এবং তারপরে
অনেকক্ষণ পর আমার মনে পড়লো পরের লাইনটা।
আমি ফার্স্টে ভাবলাম যে ক্রাফটের কাজ অনেক অনেক সহজ, বাট এখন দেখতেছি ভাই এগুলা করার জন্য অন্ততপক্ষে 1-2 ঘন্টা হাতে টাইম রাখতে হয়। তো এখন হচ্ছে আজান দিয়ে দিছে, মানে মাগরিবের আজান দিয়ে দিছে। তো সেজন্য হচ্ছে আমি ঘরে চলে যেয়ে আর বাকি কাজটুকু করব, যেমন ভিনটেজ পেপার বানাবো, তারপর হচ্ছে ম্যামের জন্য লেখালেখি করব। তো ঘরে যেয়ে দেখা হচ্ছে।
তো এই খাম বানানোর কাজ করতে যে আমি এত টায়ার্ড হয়ে গেছি যে বাসায় আসার পর আমি এক কাপ লাল চা বানাই খাইছি, আর চাটা বেশ রিফ্রেশিং ছিল। তো আমি এখন বানাইতেছি ভিনটেজ পেপার, আর ভিনটেজ পেপার তো মূলত একটু পুরাতন হয়, কোনা দিয়ে কেমন একটু পোড়া পোড়া হয়, তো সেটার জন্য ওরকমভাবে কাগজটা ছিঁড়ে নিলাম অ্যান্ড এটার উপর একটা জিনিস স্প্রে করলাম। এখন এটা শুকাইতে হবে। এখন শুকানোর জন্য তো নিম্নতপক্ষে একদিন লাগবে, আরও যেহেতু এখন শীতের দিন আরও সময় লাগতে পারে। তো আমি একটা নতুন আইডিয়া বের করলাম, সেটা হচ্ছে দেখি ওভেনে দিয়ে দেখি 1 মিনিটে শুকানো যায় কিনা। তো অনেক ভয়ে ভয়ে এটা আমি ওভেনে দিলাম অ্যান্ড আমার মিশন সাকসেসফুল হয়েছে, মানে এইটা শুকাইছে। তো তারপরে একটু কোনা দিয়ে ভেজা ছিল, তো সেজন্য আবার ওভেনে দিছিলাম। এখন এই কাগজটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কিন্তু এটার উপরে যে কি চিঠি লিখবো আমি নিজেও জানি না, কারণ আমি জীবনেও চিঠিও লিখিনি। তো ফার্স্টে এটার যে ভিনটেজের মতন আছে না, ওটা আমি করে নিচ্ছি, মানে কোনা দিয়ে কিছু কাগজ আঠা দিয়ে লাগাই দিতেছি, কিছু কাগজ কোনা দিয়ে লাগাইতেছি। আর আমি হচ্ছে কোনায় কোনো ধরনের আগুন দিয়ে পুড়াইতেছি না, কারণ এটা আমি এর আগে করতে যেয়ে 3-4টা কাগজ ওয়েস্ট করছি।
তো তারপর অনেক কষ্ট করে চিঠি লিখছি, আর একটা চিঠি লিখতে আমার প্রায় 1 ঘন্টা লাগছে, কারণ চিঠিতে কি লিখবো চিন্তা ভাবনা করে দেন লিখছি। তো এরপর দিন সকালবেলা উঠে বারান্দাতে যেয়ে দেখলাম যে অনেক সুন্দর একটা রোদ উঠছে। তো ভাবলাম যে ছাদে যেয়ে দেখি আসলে কি অবস্থা। তো সেজন্য এক দৌড়ে চলে গেলাম ছাদে। অ্যান্ড ছাদে যাওয়ার পর দেখি যে আকাশটা একেবারে ক্লিয়ার আর ভালোই রোদ উঠছিল, মানে অন্যান্য দিন তো আকাশটা অনেক কুয়াশা থাকে, তো সেই দিনের চেয়ে আজকের দিনটা খুবই সুন্দর ছিল। তো ভাবলাম যে এমন খোলা আকাশের নিচে এত সুন্দর রোদ পড়ছে, তো ছাদের উপরে এসে সবগুলো কাজ আমি সেরে নিই। তো এইটা হচ্ছে আমার চিঠির চেহারা। অবশ্য তেমনটাও ভালো হয়নি, বাট আমি চেষ্টা করছি। অ্যান্ড এটা হচ্ছে দ্বিতীয় চিঠি, এখানে অনেক দোয়া চাইছি, এইগুলাই আর কি। তো তারপরে চিঠিটা আমি আরও একটা খামের মধ্যে ভরে দিচ্ছি, আর এটা হচ্ছে সিল করে দিছি, এখানে আঠা লাগাই দেবো। আর এই যে এটা যে ফিতা দেখতেছেন না, এটা হচ্ছে অ্যাপেল আইফোনের যেমন বক্সের যে সিল আছে না, ওটা টান দিলে যেমন বক্স ওপেন হয়, তো সেম কাহিনী এখানেও করছি। তো তারপর হচ্ছে এটা কোনায় যে অতিরিক্ত অংশগুলো ছিল এটা আমি কেটে ফেলছি। তো এখন সবকিছু কাটাকুটি শেষ, এখন হচ্ছে এটার নিচে আঠা লাগাইতে হবে। আর আমি
এখানে বোথ সাইড টেপ ইউজ করতে পারতাম, আমি চাইলে বোথ সাইড টেপ ইউজ করতে পারতাম, কিন্তু করিনি, কারণ সেই সময় আসলে আমার মনে ছিল না যে আমি বোথ সাইড টেপ ইউজ করব। তো তারপর হচ্ছে একেবারে লাইন বাই লাইন এটার উপর আঠা দিয়ে কলম দিয়ে ভালো করে চারপাশে কভার করে নিলাম। অ্যান্ড তারপরে এই খামের উপর ভালো করে অনেক প্রেশার দিয়ে এটা সিল করে দিচ্ছি। এখন এটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। তো আমার এখন প্রায় 90% কাজ শেষ, কিন্তু আর বাদ বাকি 10% কাজ এখনও পড়ে আছে। তো আমার খাম বানানো শেষ। তো এটার মাঝে হচ্ছে আমি এখন পুল আপ পেপার দিব, মানে যেটা আসলে খামের ভিতর থাকবে, আর ওটা টান দিলেই এই খামটা বেরোয় আসবে। তো এটা হচ্ছে সেই পুল আপ পেপার। তো পুল আপ পেপারের মধ্যে দিয়ে আমি খামের মধ্যে দিয়ে একটা টান দিলাম, অ্যান্ড দেখো কত স্মুথলি বেরোয় আসলো। আর যাতে ম্যামের এটা বের করার সময় কোনো অসুবিধা না হয়, তো এটার জন্য আর কি ওটা দিলাম। আর এখানে লিখে দিলাম ম্যাম এই খামের ওই ফিতাটা টান দিয়ে দেন খুলতে হয়, তা নাহলে দেখা গেলো ম্যাম কাঁচি দিয়ে খুললো আর আমার এত কষ্টটা পানির মতন বৃথা হয়ে গেল। তো তারপর হচ্ছে এই যে লিখলাম, এই যে এই লেটারটা এইদিকে টান দিয়ে খুলতে হয়, তো এটা একটা শক্ত কাগজের উপর লিখে দিলাম, কারণ এটা হচ্ছে একটা পাতলা কাগজের উপর লিখছিলাম। এখন হচ্ছে এই পুল আপ কাগজের উপর এটা আর কি আঠা দিয়ে আটাই দিলাম। তো তারপর দেখলাম যে এটার পিছনে হচ্ছে মানে যেটা ছিঁড়ে একটু ইয়ে করছি, এটা কেমন দেখতে ফালতু ফালতু লাগতেছিল বলে এটার উপর আরও একটা কাগজ লাগাই দিছি। অ্যান্ড এখন প্রায় আমার 99% কাজ শেষ, আর 1% কাজ বাকি আছে, সেটা হচ্ছে ওই খামটা একেবারে সিল করে দিতে হবে।
টান টানা। সো গাইস, আমি হচ্ছে খামের ভিতর আরও একটা খাম বানাইছি। তো এই খামের ভিতর দুইটা চিঠি আছে। আর ফার্স্ট চিঠিটা হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা জানাইছি, অ্যান্ড দ্বিতীয় চিঠিটা তাদের মানে আমার ম্যামের কাছে অনেক অনেক দোয়া চাইছি, কারণ ভাই স্যার ম্যাডামদের দোয়া যদি কাজে লাগে তো বুঝতেই তো পারতেছো। তো এই চিঠিটা যাতে ম্যামই পড়তে পারে, আর অন্য কেউ যদি পড়ে তাহলে হচ্ছে তার এই সিলটা টান দিয়ে খুলতে হবে। এই দেখো এখানে কিন্তু আমি অ্যাপেলের মতন একটা ভাইব দেওয়ার চেষ্টা করছি, মানে ওই যে অ্যাপেলের আইফোনের বক্সে যেমন একটা টান দিলে ফোনটা ওপেন হয়ে যায় না, এইখানে সেম জিনিসটা করছি। তো এটা হচ্ছে মানে সিকিউরিটি পারপাস, যাতে অন্য কেউ খুলতে গেলেও এটা টান দেওয়া লাগে।
তো এখন হচ্ছে এই খামটা আমি পুরোপুরিভাবে সিল করে দেবো। এটা হচ্ছে পুল আপ পেপারটা, তো এটা হচ্ছে মাঝে আমি ঢুকাই নিলাম, অ্যান্ড তারপরে বড় খামের মধ্যে ঢুকাই নিয়ে সেটা আবার পড়ে গেল।
তো এটা
মানে যখনই ভালো একটা কাজ করতে যাই তখন এমন একটা অঘটন ঘটবে। তো তারপর হচ্ছে এমন করে আগে দেখলাম যে সবকিছু পারফেক্ট ফিটফাট হয়েছে কিনা, তো সবকিছু ফিটফাট হয়েছে। আর এখন ওটার মাঝে যে সিল করে যে ছোট্ট গোল করে একটা মানে কাগজ দিয়ে লাগায় না, ওটা আর কি করে নিচ্ছি। মানে ওনারা তো মোম ব্যবহার করে, বাট আমার কাছে মোম নাই। তো কালকে আমি ভিনটেজ পেপার বানানোর জন্য যে একটা কাগজ পুরাইছিলাম, তো ওটা তো আর ব্যবহার করা হয়নি। তো ওখানে হচ্ছে ম্যাম 2026 হ্যাপি নিউ ইয়ার লিখে আঠা দিয়ে লাগাই দিছে, অ্যান্ড এখন এটা ফাইনালি সিল করব। তো 0 1 2 3। ইয়েস গাইস, এটা সিল করা হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের এই ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর তোমরা কমেন্টে ক্রিঞ্জ কমেন্ট করো, এরপর ভিডিওতে তোমাদের কমেন্টগুলো রিভিউ করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরপরের ভিডিও দেখতে। তো তোমরা যদি এমন লং ভিডিও প্রতি সপ্তাহে দেখতে চাও তাহলে কমেন্টে 1 উইক লিখে আমাকে জানাও।